জামাই এসেছে, সকাল সকাল এসে গেছে জামাই। দেখো বন্ধুরা, এই যে আমার গাবলা গাবলা জামাই, দেখেছো? গুড্ডু উৎপাত করো না, জামাই এসছে, বরণডালাটা নিয়ে আসো গুড্ডু। তুমি হে হো না করে বরণডালা আনো। আমার জামাইকে কি সুন্দর দেখতে দেখো বন্ধুরা, পুরো একদম মুসুম্বি লেবু। দেখেছো, এক পা পিছিয়ে পিছিয়ে জামাই পালাচ্ছে। জামাইকে ধরো, জামাই এসো। তুমি এরকম কি সুন্দর একটা সুন্দর চেহারা বানিয়েছো, কি খেয়েছো বলো আমাকে, রেসিপিটা বলো। দেখেছো গুড্ডু, দেখে শেখো, জামাইকে দেখো। জামাই পিছনে হটছে, গুড্ডু পিছন থেকে আমাকে তাড়া করছে। জামাইয়ের কি সুন্দর চেহারা, একেবারে নাডুস নুডুস জামাই। এই জামাই চলে যাস কেন, আর খেয়ে যাবি, আসো। গুড্ডুর জ্বালায় জামাই কেন কেউ থাকবে না। গুড্ডু তো সারাক্ষণ হয়ে গেলি। এই দেখো দেখো, পিছন পিছন এসেছে, ওকে তাড়া করবে। জামাই চলে যাচ্ছে, জামাই যেও না, একটু দাঁড়াও। জামাইয়ের পিছন পিছন যায়, ওদিকে গুড্ডু জামাইকে তাড়িয়ে নিয়ে দিয়ে আসছে যাচ্ছে। দেখো এই যে জামাই, হ্যালো এমা জামাই এখানে শিশু করলে হবে, এটা আমাদের পাঁচিল, তুমি আমাদের বাড়ির জামাই, তোমার লজ্জা সরম নেই, যেখান সেখান করে দিচ্ছ। এই দেখো গাছের ভিতর দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে জামাই চলেছে। কোথায় জামাই, কেমন আছো? আমার কি সুন্দর নাদুস নুদুস জামাই, দেখো তোমাদের দেখানোর জন্য দেখো কি সুন্দর বসে পড়েছে। তোমরা কিন্তু একটু লাইক করে দিও আমার জামাইকে। ও জামাই, মেয়ে পছন্দ, ভালো লেগেছে? তুমি তো একেবারে 50 টাকার মুসুম্বি হয়ে গেছো মুখটা। খাবারের টিপসটা বলো, যেতে পারছে না জামাই। যাও যাও বাবা যাও। হ্যাঁ জামাই চলেছে গাছের ভিতর দিয়ে। এসো জামাই, দেখো। হ্যালো জামাই, সুন্দর জামাই, কিউট জামাই। এই তুই এত মোটু জামাই কেন, একটু রোগা হ, তুই তো এত গবলু বাবলু ভম্বল সিং। হে জামাই, দেখেছো জামাইকে, দেখো সুন্দর জামাই, গাবলু গুবলু জামাই, সোনা জামাই। তো সবাই আমার জামাইকে একটু লাইক করে দিও। এই যে আমার জামাই বসেছে এখন ঢিবি হয়ে আমার বাড়ির দিকে তাকিয়ে, দেখেছো মেয়ে দেখার কত ইচ্ছা। দেখো প্রাণ ভরে মন ভরে মেয়ে দেখো, কিচ্ছু বলবো না, এই তো বয়স, দেখার বয়স, দেখো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার মুসুম্বি লেবু জামাই কি সুন্দর, ওই দেখো আমার বাড়িতে সারাদিন বসে থাকে, সারাদিন বসে থাকে রোমিওর মতন, কারণ আমার বাড়ির মেয়েদের এ খুব পছন্দ জামাইয়ের। দেখেছো? ও জামাই, একটু ভাত টাত খাওয়া হবে তো নাকি শুধু মেয়ে দেখলেই হবে? খেতে হবে তো, বসো, বসতে পারছে না। আসো আস্তে আস্তে ধীরে ধীরে আসো জামাই। দেখো আমার জামাই কি সুন্দর, তোমাদেরও পছন্দ হয়েছে তো? যদি হয় লাইক করো কিন্তু।
জামাই আসতে ধীর গতিতে। জামাই দেখো কি সুন্দর আমার জামাই, আমার মনটা সোনা। চলো ও খেলা, মজার মজার খেলা খেলছে কে? গোল্লা। গোল্লা দেখো কেমন করে সাপ ধরেছে, কেমন করে খেলছে আমার গোল্লা সোনা রে। দেখেছো, একটা দাঁড়া সাপ ধরেছে গোল্লা, সেটাকে আছাড় মেরে মেরে শেষ করে দিচ্ছে গোল্লা। গোল্লার সাপ দেখেছো কি সুন্দর সাপ। গোল্লা একা একা সাপটাকে মারছে, কত ওস্তাদ হয়ে গেছে, উল্টে উল্টে পড়ে যাচ্ছে গোল্লা, তবুও সাপকে ছাড়বে না, সাপকে আজকে মেরেই ফেলবে গোল্লা। দেখো ওমা কি সুন্দর সাপ, এই সাপটা আমি নিয়ে যাব। দেখো গোল্লা খেলছে, ওই দেখো গোল্লার খেলা দেখো, কিরাম কিরাম মজা করে গোল্লা। একা থাকে তো একা একাই খেলে সারাদিন, আর ভাইদের গিয়ে একটু একটু করে মেরে আসে গোল্লা বুড়ো। দেখেছো প্লাস্টিক, একটা একটা প্লাস্টিক সাপের মতন হয়ে আছে, গোল্লা সেটাকে নিয়ে সারাদিন খেলে। তো তোমাদের সাথে তাই জন্য শেয়ার করলাম আমার গোল্লা বুড়ো কি করে দেখো। সবসময় ভাইদের মারে না। ও লক্ষ্মী এ না, আসো গোল্লা, এই যে তোমার সাপ, কে নেবে সাপ? ও বাবা, এটা তো কালো সাপ, বাবা কালো সাপ গোল্লার গায়ে দিলাম। বাবা আবার মারবে সাপকে, দেখো গোল্লা কি সুন্দরভাবে সাপটাকে মারছে। ও বাবা কি সুন্দর খেলা হচ্ছে গোল্লার। বাবা লাফিয়ে লাফিয়ে একবার ওদিকে যাচ্ছে, একবার সাপটাকে মানে প্লাস্টিকটাকে নিয়ে খেলা হচ্ছে, আবার কখনো কখনো কোথায় ঢুকে যাচ্ছে দেখো, কুল কিনারা খুঁজে পাওয়া যায় না কোথায় ঢুকে যাচ্ছে। ও শুধু খেলা সারাদিন। সুন্দর ডুডু খেয়ে নিচ্ছে দেখ গোল্লা, ভাইরা ডুডু খেয়ে নিচ্ছে আর গোল্লাকে দেবে না বলেছে। গোল্লা বাদ, গোল্লা আর ডুডু পাবে না, সব ডুডু খেয়ে নিচ্ছে। শুধু লাফালাফি, শুধু লাফালাফি, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি, দেখেছো, শুধু দুষ্টুমি। আসো, এই যে সাপ, তোমার সাপ, এই তো খেলো। খেলবে না আর, মনে হয় শরীরে দম নেই, দেখি আর দম নেই, দম ফুরিয়ে গেছে গোল্লার। সবাইকে বলে দাও আমাদের ভিডিও দেখবে, লাইক করবে, আর জামাইবাবুকে বেশি করে লাইক করো। আমার দিদির সাথে বিয়ে জামাইবাবুর, তোমরা সবাই আসবে নেমন্তন্ন খেতে। আমি এবার শুয়ে পড়ি, সবাইকে টাটা টাটা করে দাও। হ্যাঁ টাটা টাটা। চলো বন্ধুরা আমরা এবার চলে যাই। সবাই একটু লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বলে দাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খেলবে ও, খেলবে ও, খেলবে, এখনো খেলবে, খেলো।
বুড়ো খেলো, নাও খেলো খেলো। খুব দুষ্টু, খুব দুষ্টু, একা থাকে তো খুব আদুরে আমাদের। তো চলো বন্ধুরা শেষ করা যাক, টাটা। দেখো আর গুড্ডু জামাইকে দেখে পাগলামো করছে। এই দেখো জামাই যাচ্ছে, দেখো জামাই চলেছে অন্ধকারে। এই দেখেছো গুড্ডুকে, দেখো জামাইকে আক্রমণ করছে। এই গুড্ডু দেখেছো যাতে মশা উড়িয়ে দিয়ে গেল। এই জামাই আয়, জামাই চলে যাচ্ছে। কার সাথে বাড়াবাড়ি করেছিস? আমার মেয়ে দেখতে এসেছিল, জামাই এখন বাড়ি চলে যাচ্ছে। দেখছো জামাই, জামাই কি মোটু সোটু জামাই আমার নেই, চলে গেল তো কি হবে? আহারে জামাই নেই গো, জামাই চলে গেল, রাগ করে চলে গেল। এত সুন্দর সুন্দর মেয়েকে দেখেও চলে যাচ্ছে জামাই।
মায়েরা স্নান করছে এই গঙ্গার মধ্যে, অর্থাৎ এই পবিত্র জলের মধ্যে দিয়ে আমরা ছট মাকে আহ্বান জানাবো, ছট মার পুজো করবো। আজকের এই সন্ধ্যেবেলা, আবার আগামীকাল সকালবেলা অর্থাৎ সূর্য পুজোর মধ্যে।